Hello friends, welcome back to my channel Jharna Riyanshi. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমরাও ভালো খারাপ সব মিলিয়েই আছি আর কি। মানে ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না। তো তোমাদের সঙ্গে কয়েকদিন আগে আমি শেয়ার করেছিলাম ঘর খালি করার পার্ট ওয়ান ভিডিওটা, ভিডিও বা ব্লগ সরি হলো আর কি। তো পার্ট ওয়ান ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটা হচ্ছে পার্ট টু। তো একদিনে যেহেতু পুরো রুমটা খালি করতে পারিনি, তো যার কারণে ভাবলাম যে তোমাদের সঙ্গে দুদিন যাচ্ছি যেহেতু, তো দুদিনেরটা পার্ট ওয়ান পার্ট টু করে শেয়ার করব, নয়তো মানে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো যাই হোক, বারবার করে ব্লগ বলতে যাচ্ছি আর ভিডিও হয়ে যাচ্ছে। তো যাই হোক, নিজের ভেবে তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ তোমাদের জন্যই তো সবটা করা। তো দেখো, মানে আগের দিন তোমাদের দেখিয়েছি সব জিনিসপত্র বের করে নেওয়া হয়েছে, শুধু টিভিটা বাকি ছিল। তো আজকে টিভিটা প্যাকিং করা হয়েছে, আর আমি সব ঘরগুলো একদম ভালো মতো ঝেড়ে ক্লিন করে দিচ্ছি। কারণ কি বলো, মানে সবাই করো হয়তো, আমি জানি না, মানে ঘর থেকে বেরোলে আমি যতটা পেরেছি আমার দিক থেকে আমি পুরোপুরি হান্ড্রেড পারসেন্টভাবে পুরো ক্লিন করে এসেছি, যেন বলতে না পারে কেউ যে হ্যাঁ ঘরটা নোংরা করে গেছে বা কিছু। তো ভালো মতো চারিদিকে ক্লিন করে নিচ্ছি। তো আজকেও সেম, আমার হাজব্যান্ড আছে, ওর ফ্রেন্ড ওরা আছে। তো যাই হোক, কি বলো তো, যেটা তোমাদেরকে আগের দিনও বলছিলাম যে অনেক দিনের মানে কোথাও একটা থাকলে কেমন যেন একটা মায়া হয়ে যায়, তো কিছু করার নেই। এবার আমাদের একটা সঠিক ঠিকানা তো বের করতে হবে। তো তোমরা আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা দেখতে পাবে আমার নতুন ঠিকানা আবার কোথায় গিয়ে হচ্ছে। তো ঠিক আছে, হ্যাঁ আরও অনেক কথাই বলবো, ঠিক আছে না, আরও অনেক কথাই বলার আছে তোমাদের। কয়েকদিন থেকে ভাবছি তোমাদের সঙ্গে পার্ট টুটা শেয়ার করবো, কিন্তু বিশ্বাস করো এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি যে পসিবল হয়নি। তো দেখো এখানে আমার হাজব্যান্ড ছিল, ওর সাথে আমি কাজ করছিলাম আর কি কী নিয়ে যেন কথা বলছিলাম। তো যাই হোক, অনেক দিন থেকে ভাবছি করব করব, কিন্তু তোমাদের জন্য আর আমি ভ্লগটা দিতে পারিনি, ভিডিও এডিট করার ব্যাপার থাকে, তোমরা সবাই জানো। তো আমি বাড়িতে মানে এখন যে বাড়িতে আছি, তো বাড়িতে এসে এক জায়গা থেকে এক জায়গায় আসলে জানোই সব কিছু উল্টাপাল্টা, ভীষণভাবে ব্যস্ত। আর নতুন ঘরও দেওয়া হচ্ছে, তো যার জন্য সেগুলো নিয়ে খুবই ব্যস্ত, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি কিছু। তো তোমরা আমরা আমার সঙ্গে অবশ্যই থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, তাহলে তোমরা দেখতে পাবে যে সামনে কি কি করি না করি। ইচ্ছা আছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা পাশে থাকো সবাই।
তো আমাদের পাড়ায় কীর্তন হচ্ছে, যার কারণে দেখো মানে পাশের থেকে তোমরা ভয়েস পাবে। তো এটা কোনো খারাপ ভয়েস না, কীর্তনের ভয়েস। জানি একটু ভয়েস দিতে গেলে আমার অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। অনেক দেরি আছে কীর্তন শেষ হতে, পাঁচ ছ দিন লেগে যাবে। তো ভাবলাম যে না, তোমাদের সঙ্গে ব্লগটা এতদিন ওয়েট না করিয়ে রেখে শেয়ার করে দিই, নয়তো আবার নতুন ব্লগ কী করে দেবো। তো দেখো টিভিটা নিয়ে যাচ্ছে, তো রুম পুরো সবই খালি হয়ে গেল, শুধু আমার ঝাড়ুটাই বাকি, বাকি যা যা ছিল টুকিটাকি সব নিয়ে যাওয়া হয়েছে। এই জায়গা ছেড়ে যাচ্ছি সেটার দুঃখও আছে মনে মনে, আর একটা আনন্দও আছে যে নিজে ঘর করে নিজের বাড়িতে গিয়ে থাকতে পারবো। যেহেতু আমরা এতদিন রেন্টে ছিলাম, তো মানে সব দিক থেকেই কি বলবো, মানে ওই জন্যই তোমাদেরকে প্রথমেই বললাম যে ভালোও আছে খারাপও আছে, সব কিছু মিলিয়েই দিন কাটছে। তো হ্যাঁ, যেদিন এসেছি আমি অনেক খারাপ লেগেছিলো। তো আজকে হ্যাঁ এখন ঠিক আছি, কারণ সত্যি যেটা সেটাকে তো মেনে নিতেই হবে, নিজের বাড়িতেই ফিরতেই হবে। তো শুধু শুধু আর মানে রেন্টে থেকে লাভ কি। তো যাই হোক, হাত ধুচ্ছে আমার হাজব্যান্ড, এখন আমারও ঝাড় দেওয়া হয়ে গেল প্রায়, আমিও হাতটা ধুয়ে নেবো। আর মানে একটা ঘর তিনবার চারবার করে ঝাড়ু দিয়েছি যেন কোনো নোংরা না থাকে। আর মুছিনি, কারণ মফ টফ যা ছিল এভরিথিং সব কিছু আগেই বের করে নিয়ে ওরা চলে গেছে, আর মুছে দিইনি। তো যাই হোক, থাকো তোমরা সাথে আর দেখতে থাকো কি করি না করি। ব্লগটা বেশি বড় করব না, যার কারণে তোমাদেরকে স্পিড বাড়িয়ে দেখাচ্ছি, নয়তো তোমরা বোরিং হয়ে যাবে যে কি করছে একা একা, তো মানে <laughs> পাগলের মতো বকবক করে যাচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে এখানে দেখানোর মতো জানি কিছু ছিল না, কিন্তু অনেকগুলো কথা শেয়ার করার ছিল। আর অবশ্যই মানে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার না করলে ভালো লাগতো না, যেহেতু তোমরা আমার ফ্যামিলিতে আছো আর আমি আছি ইউটিউব ফ্যামিলিতে, তো যার জন্য তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা। তো দেখো সব কিছু বাইরে নিয়ে চলে গেছি, এবার আমার মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিট। আর এইবার তোমাদের সঙ্গে আমার একটু পরে কথা হচ্ছে, ঠিক আছে? না সরি, একটু পরে না, মানে এখনই কথা হবে, কিন্তু তোমরা সাথে থাকো। তো হয়ে গেল দেখো সব কিছু কমপ্লিট গোছানো। ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে মানে থাকছি না তো অনেকদিন ধরে, কিন্তু আজকে হচ্ছে আমাদের এখানে হয়তো লাস্ট দিন আসার, এরপরে থেকে আর এখানে আসতে পারবো না। অনেকদিন থেকেছি, তো স্বাভাবিক একটুখানি খারাপ তো লাগবেই। তো চলো ঠিক আছে, ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা।
তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।
যাবো তো।
আর তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখে নাও, পুরো রুম একদম ক্লিন। তো এখন একদম বাড়ি ফেরার পালা, সবার সঙ্গে দেখা করে বাড়ি ফিরে যাব। আর দেখো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো অবশ্যই, দেখার জন্য আমি কোথায় যাচ্ছি।
কান্নাকাটি করে দিছো নাকি? এত ইয়ে
হ্যাঁ বাড়িতেই যাব, তবুও নতুন ঘর করছি, কোথায় থাকছি না থাকছি, কতটা কি করতে পারবো জানি না। তো তোমরা সাথে থাকো, সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে?
হুম, থাক, ঝাড়ুটা মানে কিনবো, পুরান হয়ে গেছে ওটা।
তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
চেয়ারটা শোনো।
টাটা।